কি রে সিম্বা, বাটি নিয়ে তুই পটি করতে যাচ্ছিস? এ মা মা মা, বাটিটা কি বাটির মধ্যে পটি করে আনবি, খাবি? বাটি রাখো, পটি করতে যাবা তো বাটিটা রাখো। হ্যাঁ, ভালো করে আস্তে করে রাখবা যেন আওয়াজ না হয়। রাখো বাটি, রাখো বাটি, রাখো আগে।
দেখো সবাই,
দেখো দেখো, ও পটি করতে যাবে বাটি নিয়ে। যা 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 যা, দেখি বাটি নিয়ে কোথায় যাচ্ছিস তুই। নে নে যা। এ হে সিম্বা, বাটি নিয়ে যাচ্ছিস তুই পটি করতে? দেখো সবাই কাণ্ড, ও পটি করতে যাচ্ছে বাটি নিয়ে। ওই শিয়ানা কি গেটের সামনে বাটি রাখলো? কি কেন বাটিটা গেটের সামনে কেন রাখলে এখন? হ্যাঁ,
চলো
খুলতে পারছো না, খুলতে পারছো না, যাও।
চলো।
নো নো, জামাটা উঠে দাও।
হুম হুম।